আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপুরা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি আজকে আপনাদের দেখাবো পাবদা মাছের রেসিপি। পাবদা মাছ কিন্তু এই সময়তে অনেক ভালো পাওয়া যায়, যেহেতু পানি অনেক এসেছে এই বর্ষা মৌসুমে। তো মাছগুলো ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আর কড়াইতে যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিলাম, স্বাদ মতো লবণটা বুঝে দিতে হবে। প্রথমে বেশি লবণ দিলে কিন্তু পরে লবণ বেশি হয়ে গেলে তরকারি একদম ভালো লাগে না, তাই বুঝে শুনে দিতে হবে। আর এই পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগছে, আর হালকা লালচে কালার করব। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে পাবদা মাছ, তাহলে ঝোলটা ঘন হবে না, ভালো লাগবে না খেতে। এই তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিলাম এর মধ্যে। পানিটা দিয়ে যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, এই যে আরও আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে ভালো করে আমি মশলাটা কিন্তু কষিয়ে নেব। সময় নিয়ে কষাতে হবে, মশলা যত কষানো হবে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে আরও। এরই মধ্যে আমি কিন্তু আদা রসুনের পেস্টও দিয়েছি, সেটা আসলে ভিডিও করতে হয়নি। আর এখানে কিন্তু ধনিয়া গুঁড়োটা দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। আর এখন এক এক করে ধুয়ে রাখা পাবদা মাছ দিয়ে দিচ্ছি। পাবদা মাছের উপরে কিন্তু অনেক কালো অংশ, একটা ময়লা আবরণ থাকে, সেটা কিন্তু ভালো করে ঘষে ঘষে উপরের পাটটাকে, চামড়ার উপরে কালো অংশ থাকে, তো ভালো করে ঘষে ঘষে তুলে নিতে হবে, তাহলে কিন্তু সেই পাবদা মাছ খেতে বেশি ভালো লাগে। অনেকে আছেন ওইভাবেই রান্না করে ফেলেন, তখন কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে। আর যেহেতু একটা নদীর পদ্মার পাবদা মাছ, নদীর মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে আপনারা রান্না করে ট্রাই করতে পারেন। এবার একটু 5 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। 5 মিনিট পরে যে ফিরে এলাম, দেখুন অনেকটাই কিন্তু কষানো হয়ে গিয়েছে। কষানোটা হয়ে গেলে পর আমি কিন্তু এর মধ্যে পানি অ্যাড করে দিলাম।
পানিটা অতিরিক্ত দেওয়া যাবে না, আবার অল্প দেওয়া যাবে না। আমি তো এটাকে বেশি একটা ঝোল রাখবো না, তাই একটু বুঝেই পানি দিতে হবে। আপনারা প্রায় 2 কাপ বা 2.5 কাপের মতো পানি দিলেই হয়ে যাবে। এই তো বলক উঠে গিয়েছে। আর বলক ওঠার পর এই যে হালকা করে আলতো করে আমি নেড়ে চেড়ে দিলাম, নিচ দিয়ে যেন না লেগে যায় মাছ। আর এই যেভাবে আরও প্রায় 10 মিনিট রান্না করার পর আমি কিন্তু জিরে গুঁড়ো অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণ। এবার শুধু ঝুলিয়ে দিতে হবে, নাড়াচাড়া বেশি করা যাবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। আর এখানে কিন্তু বিলাতি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। এই পর্যায়ে দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। আপনাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগবে প্লিজ লাইক দিতে ভুলে যাবেন না, আর যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নতুন নতুন আপুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।